কি বন্ধুরা, ছট পূজায় ঠেকুয়া বানাবে তো নাকি? চলো আজকে দেখে নিই ঝটপট করে এত সুন্দর খাস্তা একদম ঘরোয়া উপকরণ দিয়ে কি করে খুব সহজে খাত ছাড়াই হাতের সাহায্যেই বানিয়ে নিবে। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 2 কাপ সুজি আর সমপরিমাণ কিন্তু চিনিও নিব। আর নিয়েছি নারকেল কুচোনো। তোমরা এখানে বাদাম টাদাম কিশমিশ টিশমিশ এগুলোও দিতে পারো। আমি কিন্তু একদম সিম্পল যেগুলো আমাদের ঘরে সব সময় পাওয়া যায় ওই সব কিছু দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি রেসিপিটি খুব সহজভাবে। আর দেখো এই ময়ূরীও কিন্তু কিছুটা নিয়ে এরকম হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়ার জন্য, একটু ময়াম করার জন্য সাদা তেল দিয়ে দিব। আর এখানে তোমরা ঘিও ইউজ করতে পারো। যেহেতু আমি আজকের রেসিপিটা একদম ঘরোয়া সব, যে মানে সবসময় বাড়িতেই আমাদের থাকে এইসব উপকরণ দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। একদম হাত দিয়ে কিন্তু ওই যে খুব ভালো করে ময়াম করে নিতে হবে তেল দেওয়ার পরে। এই যে একদম মুঠি মুঠি হচ্ছে, তখন বুঝতে পারবো এটা ময়াম হয়ে গেছে। এখন এই ডোটাকে মাখার জন্য একটুখানি দুধ নিয়ে দিব, সামান্য পরিমাণ দুধ ঢেলে ঢেলে মেখে নিব। একবারে কিন্তু আমি অনেকটা দিয়ে দিব না, একদম সামান্য পরিমাণ ঢেলে ঢেলে দিয়ে ডোটা কিন্তু একটু শক্ত শক্তই হবে, ডোটাতে কিন্তু একদম নরম হবে না। দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে দুধ ঢেলে ঢেলে দিয়ে দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। আজকের রেসিপিটা একদম সহজ সরলভাবে ঘরোয়া উপকরণ দিয়েই করলাম। তারপরে কিন্তু আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম ডোটা কী করে মেখে নিয়ে। তারপরে কিন্তু এবার দেখো ছোট ছোট করে লেচি নিয়ে নিচ্ছি। লেচি নিয়ে এবার দেখো আমি ঠেকুয়ার শেপ দিচ্ছি হাতের সাহায্যে। এরকমভাবে শেপ দিয়ে একদম ছুরি দিয়ে এরকম ডিজাইন করে দিবা। মাঝখান থেকে প্রথমে একটা দাগ টেনে এরকম সাইড থেকে দিয়ে একদম খুবই সুন্দর ডিজাইন হয়ে যাবে। হাতের সাহায্যে, কোনো খাঁজেরও দরকার নেই। এই যে দেখো কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এইভাবে করে আমি এক এক করে কিন্তু সবগুলোকেই বানিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সহজভাবে একদম যে কেউ বানাতে পারবে। এই দেখো এক এক করে আমি কিন্তু দেখো সবগুলা কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখো সব কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন কিন্তু ভেজে নেওয়ার পালা। কড়াই বসিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে একেবারেই কিন্তু আমি 4-5টা করে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। একদম মুচমুচে লাল লাল মুচমুচে হবে। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, একদম সামান্য উপকরণ দিয়ে আর খেতে অসাধারণ টেস্টি।
দেখতে পাচ্ছ আমি ভেজে নিচ্ছি এখন উল্টে পাল্টে লাল লাল করে। যেমন সুন্দর দেখতে, ডিজাইনও যেমন সুন্দর, খেতে যেরকম টেস্টি, কি একদম অসাধারণ। দেখো কত ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর হয়েছে একদম হাতের সাহায্যে। আমি এইভাবে এইভাবে করে কিন্তু সবগুলোকেই ভেজে নিচ্ছি এক এক করে। রেসিপিটা কিন্তু একবার হলেও তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেল একদম। এখন কিন্তু আমার ভাজা হয়েই গেল, একদম রেডি, দেখ কমপ্লিট হয়ে গেল। দেখো সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি, দারুণ। আর কোনো কথা হবে না, রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করো।